ব্যাহত কলকাতা বিমানবন্দরের বিমান পরিষেবা, দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যাওয়ায় বিমান পরিষেবা ব্যাহত। একদিকে যেমন ভেসেল পরিষেবা ব্যাহত হয়েছে, অন্যদিকে বিমান পরিষেবার ক্ষেত্রেও কিন্তু এই কুয়াশা বাধা হয়ে দাঁড়াচ্ছে। ব্যাহত কলকাতার বিমান পরিষেবা, দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যাওয়ায় ব্যাহত পরিষেবা, কুয়াশার জেরে ভোর চারটে থেকে ব্যাহত পরিষেবা। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাকিল মুস্তাক। সাকিল, ইতিমধ্যেই যে খবর সামনে আসছে যে কলকাতায় ব্যাহত বিমান পরিষেবা, দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যাওয়ায় বিমান পরিষেবা ব্যাহত, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
একদমই দেখো, কুয়াশার জেরে দৃশ্যমানতা যে পঞ্চাশ মিটারের নিচেই নেমে যাওয়ায় কিন্তু বিমান পরিষেবা ব্যাহত কলকাতা বিমানবন্দরে। মূলত আজ ভোর চারটে থেকে দৃশ্যমানতা যে পঞ্চাশ মিটারের নিচে নেমে যায়, এর ফলে কিন্তু বিমান পরিষেবা ব্যাহত হয়। এই দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচেই থাকার কলকাতা বিমানবন্দর থেকে বিমান প্রস্থান যে অর্থাৎ ডিপার্চার করেনি। অন্যদিকে যে সমস্ত বিমানে ক্যাট থ্রি বি ব্যবস্থা রয়েছে সেই সমস্ত বিমান কিন্তু কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দর সূত্রে যেটি আরো একটি খবর, এখনো পর্যন্ত দু থেকে তিনটি বিমান কলকাতা বিমানবন্দরে অবতরণ করতে পেরেছে। দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচেই নেমে যাওয়া এই বিপত্তি বলেই কিন্তু জানাচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিকের পথে এগোবে বলে কিন্তু তারা মনে করছেন।
ধন্যবাদ সাকিল, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সাকিল মুস্তাক।